নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে খুবই সহজ সরল এবং ঘরোয়াভাবে বিশ্বকর্মা পূজা বিধি শেয়ার করে নেব। বিশ্বকর্মা পুজো সনাতন হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মীয় উৎসব। নিজ নিজ কর্মক্ষেত্রে উন্নতির জন্য এবং নিজের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ আমাদের একান্তভাবে কাম্য। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পুজোর তিথি চন্দ্রের গতি প্রকৃতির ওপর নির্ভর করলেও একমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি নির্ধারিত হয় সূর্যের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে সেদিনই হয় বিশ্বকর্মা পুজো এবং এটি সাধারণত ভাদ্র মাসের সংক্রান্তির দিনই হয়। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং বাংলা 1432 সালের বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর, বাংলায় 31শে ভাদ্র বুধবার। চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, চন্দন এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বিশ্বকর্মা পুজোর জন্য আমি একটা আসন প্রস্তুত করে নিচ্ছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি সাদা ও হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর কিছুটা কর্পূরের গুঁড়ো ছড়ানো আছে। বিশ্বকর্মা ঠাকুরের সবথেকে প্রিয় রং হলো হলুদ এবং সাদা, তাই হলুদ ও সাদা জিনিস বিশ্বকর্মা পুজোতে যত বেশি ব্যবহার করা যায় ততই ভালো। কাপড়ের ওপর আমি কিছুটা গঙ্গাজল ছিটিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি ফুলের পাপড়ি। আর দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল। আসনের ওপর আমি বিশ্বকর্মা ঠাকুরের একটি চিত্রপট বসিয়ে নিলাম। বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে আমি একটা তেলের প্রদীপ ধরিয়ে নিলাম, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো।
একই সাথে আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিলাম। এবার আমি ঘট স্থাপন করব। আমি পিতলের জলপূর্ণ ঘট নিয়ে নিয়েছি। ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে আর 5টা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। তোমরা মাটির ঘটও নিতে পারো। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিয়ে দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি একটা হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটা 1 টাকার কয়েন, দিয়ে দিচ্ছি কয়েকটা দূর্বা। ঘটে আমি 5টা পাতা বিশিষ্ট একটা আমপল্লব বসিয়ে নিয়েছি এবং তার উপর একটা পান পাতা রেখেছি। আমপল্লব এবং পান পাতা দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপরে সাদা চন্দন লাগানো একটা বেলপাতা রাখলাম আর রেখে দিচ্ছি কয়েকটা দূর্বা। আমি পিতলের সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর পিতলের ডাব বসালাম। ডাবে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। আসল সশিস ডাব বা নারকেল দিয়ে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। যে স্থানে আমি ঘট পাতবো সেখানে একটু গঙ্গামাটি রাখা আছে। গঙ্গামাটির ওপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি আর চারপাশে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে। গঙ্গামাটির ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পঞ্চশস্য। পঞ্চশস্যের পরিবর্তে তোমরা ধানও দিতে পারো। আর দিচ্ছি কয়েকটা দূর্বা। মনে মনে বিশ্বকর্মা দেবের নাম স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা সাদা চেলি রাখলাম। তোমরা হলুদ চেলিও রাখতে পারো অথবা নতুন গামছাও রাখতে পারো। এরপর ঘটে একটা পৈতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। ঘটে একটা ফুলের মালাও আমি নিবেদন করে দিলাম। বিশ্বকর্মা দেবের স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি সুগন্ধি জল প্রস্তুত করব। তার জন্য একটা পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা কর্পূরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু অষ্টগন্ধা চন্দন, তোমরা সাদা চন্দনও দিতে পারো। দিচ্ছি সামান্য অগরু আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল। সামান্য ফুলের পাপড়ি আমি এই জলে দিয়ে দিলাম। সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
একটা পরিষ্কার শুকনো কাপড় সদ্য প্রস্তুত করা সুগন্ধি জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি বিশ্বকর্মা ঠাকুরের চিত্রপটটি সাবধানে মুছে নিচ্ছি। বিশ্বকর্মা ঠাকুরকে আমি অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। বিশ্বকর্মা ঠাকুরের বাহনকেও আমি অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিলাম। একটি পৈতে আমি বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি বিশ্বকর্মা ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ বাসনা মান দণ্ডধৃক। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে বিশ্বকর্মা দেবকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং বাং বিশ্বকর্মণে নামাহা এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। বিশ্বকর্মা ঠাকুরের চিত্রপটের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা ঠাকুরকে ঘুড়ি নিবেদন করা হয়। আমিও একটা ঘুড়ি বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পর এই ঘুড়িটা ফেলে না দিয়ে তোমরা তোমাদের বাড়িতে বা যদি দোকান থাকে দোকানে সারা বছর এই ঘুড়িটা রেখে দিতে পারো। মনে করা হয় এতে বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদ আমাদের সঙ্গে সারা বছর থাকে। বন্ধুরা, বাড়িতে যদি বিশ্বকর্মা পুজো করা হয় তাহলে বাড়িতে প্রয়োজনীয় যেসব যন্ত্রপাতিগুলি আমরা প্রায়শই ব্যবহার করি সেই সব যন্ত্রপাতি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা জায়গায় রেখে পুজোর আসনে রেখে দিতে হয়। যন্ত্রপাতিগুলিতে আমি অষ্টগন্ধা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। ঘুড়িতেও আমি অষ্টগন্ধা চন্দন একটু লাগিয়ে দিলাম। একটি সাদা ফুলের মালা আমি বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। বিশ্বকর্মা ঠাকুরকে আমি বস্ত্র নিবেদন করে দিচ্ছি। স্নানবিধি সম্পন্ন হওয়ার পরেই বস্ত্র নিবেদন করা উচিত ছিল। এই হলুদ রঙের চেলিটি আমি বস্ত্রস্বরূপ নিবেদন করে দিচ্ছি। এতে সামান্য আতর লাগিয়ে নিচ্ছি। তোমরা মৌলি সুতো নিবেদন করতে পারো। চন্দন সহযোগে দুটি হলুদ ফুল আমি বিশ্বকর্মা ঠাকুরের চরণে নিবেদন করে দিচ্ছি। এবার আমি বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে নিয়েছি। বিশ্বকর্মা ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং শিল্পচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণে নমঃ।
দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে নিয়েছি। ওং শিল্পচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণে নমঃ। তৃতীয় তথা শেষবার আমি বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং শিল্পচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণে নমঃ। হাত জোড় করে আমি বিশ্বকর্মা ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ। এতে গন্ধপুষ্পে গজবাহনায় নামাহা এই মন্ত্র বলে আমি বিশ্বকর্মা ঠাকুরের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে যন্ত্রাদিভ্য নামাহা এই মন্ত্র বলে আমি যন্ত্রগুলির উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। আমি ঘুড়ির উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে পান, সুপারি এবং একটা রূপোর কয়েন নিয়ে নিয়েছি। পানে অষ্টগন্ধা চন্দনের ফোঁটা দেওয়া আছে, তোমরা শ্বেত চন্দনের ফোঁটাও দিতে পারো, আর রূপোর কয়েনের পরিবর্তে 1 টাকার কয়েনও নিতে পারো। ফুল সহযোগে আমি এগুলি বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা বিশ্বকর্মা ঠাকুরের মাটির মূর্তিতে পুজো করবে তারাও একইভাবে পুজোবিধি সম্পন্ন করে নিতে পারো এবং স্নানবিধিও একই রকম হবে। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টি নৈবেদ্য ফুল সহযোগে আমি পঞ্চদেবতাকে নিবেদন করে দেব। বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করার জন্য আমি সাদা মিষ্টি নিয়ে নিয়েছি, তোমরা হলুদ মিষ্টিও নিতে পারো। এছাড়াও লুচি, সুজি বা খিচুড়ি ভোগও তোমরা নিবেদন করতে পারো। ফুল সহযোগে এই মিষ্টিগুলি আমি বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। বিশ্বকর্মা পুজোর ফলের নৈবেদ্যে বাতাবি লেবু নিবেদন করার একটি প্রথা রয়েছে। বাতাবি লেবু না পেলে তোমরা মুসাম্বিও নিবেদন করতে পারো। এছাড়াও ফলের নৈবেদ্যে তোমরা একটা হলুদ রঙের ফল রাখার চেষ্টা করো।
ফুল সহযোগে গোটা ফলের নৈবেদ্য আমি নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বিশ্বকর্মা ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধূপকাঠি, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো স্টিক এবং চামর সহযোগে বিশ্বকর্মা ঠাকুরকে আরতি করে নেব।
সব শেষে আমি বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে বিশ্বকর্মা পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় দেবশিল্পী বিশ্বকর্মা দেবের জয়।